বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। এই হলো মর্নিং, এই হলো আমার স্কিন, আর আমি অনেক হ্যাপি। কারণ হলো হ্যাপি হওয়ার দুইটা রিজন। একটা হলো যে আমি কার্বোহাইড্রেট খেয়েও আমার ওয়েট লুজ করতে পারতেছি, আরেকটা হলো আমার বাসায় নন স্টপ মেহমান থাকতেছে, অনেক বেশি চিকার বাকার। সো এই জন্য আমি বেশি হ্যাপি যে আমার বাসায় অনেক বেশি মেহমান থাকতেছে। তো আজকে আমরা একটু বাইরে ঘুরতে যাব। তো আমি আমার সকালবেলার ব্রেকফাস্টটা ফিনিশ করি। এখানে আছে আমের জুস, আর এটা হলো কিউকাম্বার জুস। আচ্ছা, কিছু জিনিস আমি বলতে চাই, যেটা হলো আমাদের সবার ধারণা যে ডায়েট করলে, মানে সবাই ঠিক ডায়েট না, সবাই বলে কি আমি যদি ভাতটা ছেড়ে দিতে পারতাম তাহলে আমার ওয়েট কন্ট্রোলে আসতো। কেন রে বাবা আপনার ভাত ছাড়তে হবে? কারণ হলো আমরা হলো যেই এশিয়ান বা বাংলাদেশ এসব মানে এশিয়ান কান্ট্রির যেই দেশগুলা, এই যে জায়ান মামা ভিডিও করছি কলিজা, সেই দেশগুলাতে আমরা হলো কার্বোহাইড্রেট পাগল। এখানে একটা পিম্পল আছে, আর কোনো জায়গায় নেই। আমরা কার্বোহাইড্রেট পাগল, আমাদের প্রধান খাবারই হলো ভাত। আমরা ভাতটা কেন ছাড়বো? হ্যাঁ, ছোটবেলা থেকে মা বাবা অনেক আদর করে করে ভাত খাওয়াইতো আমাদেরকে, ভাত না খাইলে দে পিটা দে মাইর। আমি জানি না কার বাবা মা কি করছে, তবে আমার বাবা মা করছে। খাবার যদি না খাইতাম তাহলে মাইর দিত, আর যদি মনে করেন না পড়াশোনা, এই দুইটা জিনিস নিয়ে আর কোনো কিছু দিয়ে মাইর না খাইলো এই দুইটা জিনিস নিয়ে মাইর খাইতাম, ভাত আর হলো মনে করেন না আপনার পড়াশোনা। সো সেই ভাত তো ছাড়ার প্রশ্নই উঠে না। যেহেতু আমি বাহিরে যাবো, তো সেই জন্য আমি সানস্ক্রিন ইউজ করবো। তো যেটা বলতেছিলাম যে সেই ভাত ছাড়া তো প্রশ্নই ওঠে না। ভাত খাওয়া যাবে, কিন্তু তার মানে এই না যে পরিমাণে অনেক বেশি খাইতে হবে, পরিমাণে অনেক কম খাইতে হবে, বুঝছেন? পরিমাণে অনেক কম খাইও আপনি ডায়েট করতে পারবেন। তো ভাত ছাড়া যাবে না, ভাত সাথে নিয়েই ডায়েট করে ওয়েট লুজ করা যাবে, বুঝছেন? আমার মতো। হ্যাঁ, আর লাইফে অনেক খারাপ জিনিস আসবে, অনেক ভালো জিনিস আসবে, ওগুলা ডিল করা শিখবেন। আমরা মেয়েরা অনেক স্ট্রং, আর সবচেয়ে বড় কথা হলো মেয়েরাই মেয়েদের শত্রু হয়। যেমন আমার কমেন্ট সেকশন ঢুকে দেখবেন সব আপুরাই আমাকে ঝাড়ে, কেন ঝাড়ে জানি না, তবে ওনাদের মনে হয় ভাল লাগে না আমার ভিডিও। সো আমি বলবো আপনাদের ভালো না লাগলে প্লিজ আমাকে ইগনোর করেন, কারণ আমি তো আপনার মানে আপনার সম্পর্কের আত্মীয় লাগি না যে আমাকে ভালো লাগতেই হবে, বা আমি টাকা না যে আমাকে ভালো লাগতেই হবে, বুঝছেন? সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 12টা 39 বাজে, এখন আমি খাবো গ্রিন অ্যাপেল জুস আর গ্রিন গ্রিপস মানে আঙ্গুরের জুস। আমি পুরো রেডি, আমার পুরো টিম রেডি, আমরা এখন বাইরে যাবো ঘুরতে। তো তার আগে একটু খাইয়া দেয়া নেই, ওখানে যাই কি না কি খাইতে পারি। দরজা খোলো, দরজা খোলো, আমার মেয়ে বলছে। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 1টা 55 বাজে, এখন আমি খাচ্ছি হলো ভাত। বাইরে আসছি যেহেতু এই জন্য সাদা ভাত খাচ্ছি, বাসায় থাকলে লাল ভাতেই খাই। এখানে সবাই আমার ভর্তা নিয়ে এসেছি, মাছ ভাজা, এগুলো সব খাবো।
দেখাবেন নেক্সট খাবারের ভিডিওতে। 6:25 বাজে, এখন খাবো এটা হলো আপনার পেঁপের জুস আর নাশপাতির জুস। বাইরে গিয়েছিলাম, ও মাই গড, বাচ্চারা এত বেশি এনজয় করেছে। আর আমি প্রচুর পানি খেয়েছি, I think 2 litre মতো পানি খেয়ে ফেলেছি। তো এখন এই জুস দুইটা ফিনিশ করে তারপর হলো একটু রেস্ট নেব। তবে একটা জিনিস কি জানেন, আপনি যখন মানে ডায়েট করবেন তখন যখন আপনি এই জুসগুলো খাবেন তখন আপনার হলো ইয়েটা কম হবে, আপনার কি বলে সিকনেসটা কম হবে, উইকনেসটা কম লাগবে, আপনার হলো মানে বডিতে আপনার অ্যাক্টিভ থাকার জন্য যে এনার্জিটা, ওই এনার্জিটা চলে আসবে। আসলে ফল ফ্রুট এরকম একটা জিনিস আল্লাহ বুঝেই বানিয়েছে আমাদের জন্য। তো দেখাবে নেক্সট খাবারের ভিডিওতে। 8:17 বাজে, এখন আমি খাবো ওয়াটারমেলন জুস আর এটা হলো আমলকি জুস। আমি ডায়েট করা স্টার্ট করার শুরু থেকেই বলি, আমি সবসময় ব্যালেন্স করে খাই। যেমন আমি জুস, আপনি দেখবেন মৌসুমারি ফলগুলো বেশি খাই, পেয়ারা, আমড়া, তারপর হলো আপনার এই যে আমলকি, তারপর হলো যেমন ভিটামিন সি এর জন্য আমি ইয়ে খাই, কি বলে ওটাকে, কমলা। তারপর হলো ধরেন একটু সুগার যেন আমার বেশি হয় সেই জন্য আমি খাই হলো আমের জুস। সো আপনারা এভাবে বেস করে নিতে পারবেন, আপনার যেটা মন চাবে আপনি ওটাই খেতে পারবেন জুস। তো আজকের আমি এখানে অনেকগুলা মানে খাবার অনেক কম খাইছি তুলনামূলক, কালকে আমি অনেক কম খাইছি কারণ আমার বাসায় অনেক মেহমান আসছিল। সো সেই জন্য হলো মানে অনেক রান্না করার কারণে গত দুদিন আমি ঠিকমতো খাবারও খেতে পারিনি। তারপরেও হলো আলহামদুলিল্লাহ আমার শরীরে সিকনেস নাই, আজকে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসলাম, আমি সবচেয়ে দৌড়াদৌড়ি করছি বাচ্চাদের সাথে। সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 9:58 বাজে, এখন আমি খাবো গ্রিন অ্যাপেল জুস আর হলো এটা হলো মালটা জুস। আজকে আর ডিনার করবো না, ডিনার করতে ইচ্ছা করতেছে না। আজকে হলো একটা ইন্টারেস্টিং ঘটনা হয়েছে, আমি বাইরে থেকে ঘুরে আসছি, তারপর হলো বাসায় এসে শুনি আমাদের একটা দাওয়াত আছে, আমাদের সাততলায় একটা নিউ বেবি হয়েছে। সো ওই বেবির আকিকার দাওয়াত, তো আমাদেরকে সবাইকে দাওয়াত দিয়েছে, সায়ান যারা, আমরা সবাই খুব মাস্তি করে গিয়েছি, যাই ওদেরকে খাওয়াই এনেছি, কিন্তু আমি খাই নাই। তো সেই জন্য আবার আপু আমার জন্য এই যে বিরিয়ানিও পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমি তো খেতে পারবো না। আমি তো ডায়েটে থাকলে মানে আমি অনেক বেশি এগুলাতে অনেক বেশি কি বলতে পারেন পজিটিভ বলতে পারেন, যে আমি যখন কোনো একটা কিছু ডেডিকেশন দিয়ে করি এটা আমি স্টপ করতে পারি না। যেমন আজকে হলো আমার আজকে মানে যেমন কালকের থেকে হলো আমার ইয়ে মানে আমি খেতে পারবো, মানে আমি যা ইচ্ছা তা খেতে পারবো 3 দিন, কিন্তু আমি এটা স্টপ রাখতেছি কারণ নেক্সট আমার একটা ট্যুর আছে। সো ওই ট্যুরে আমার যে কিছুদিন থাকতে হবে, সো সেই জন্য ভাবলাম যে একবারে ট্যুরের সাথে ট্যাগ করে ফেলি, তাহলে ট্যুরে যাইয়া মন মতো খেতে পারবো। আর এখন নন স্টপ ডায়েট করে যাই। আজকের মতো ডায়েটিংটা এখানেই শেষ করছি। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যদি ডায়েট করতে চান অবশ্যই ডায়েটিশিয়ান দেখিয়ে নেবেন, ডায়েটিশিয়ান থেকে সাজেশন নেবেন আপনি কি কি সাপ্লিমেন্ট খেতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.